মিস্টার আজমি তদন্ত আদালত আর্মি, বাংলাদেশ আর্মি ন্যায় বিচারের স্বার্থে একটি তদন্ত আদালত গঠন করে যে তদন্ত রিপোর্ট অনুসারে দায়ী ব্যক্তিদের ব্যবস্থা নিয়েছেন, সেই সকল দায়ী ব্যক্তিদের যে রেকমেন্ডেশন, সেই রেকমেন্ডেশনটা আমরা তুলে ধরেছি। সেখানেও এই তিনজন আসামির কোনো দোষ নাই। একই সাথে মিস্টার আজমি যে ঘরে আটক ছিলেন সেই ঘরের বর্ণনাও দিয়েছি। সেখানে একুশ ফিট বাই সতেরো ফিট একটি ঘর, জানালা পাঁচটি, দরজা দুইটি, ওয়ার্ড্রোব, আলমিরা, রিডিং টেবিল এবং পরে স্থাপিত এসিও ছিল। এবং আমরা সাবমিশনে বলেছি যে আর্মির তদন্ত আদালতের সেই রিপোর্ট অনুসারে ওটা আয়না ঘর ছিল না, অন্য কোনো জায়গা ছিল, যার কারণে এই ভিকটিমের আয়না ঘরে আটক রাখার জন্য এই আসামিদের কোনো দায়। আর মিস্টার সরোয়ার হোসেনের জন্য বারো জন ভিকটিম, সেক্ষেত্রে ওই ছাব্বিশ জনের বিষয়টি আসবে না, এনা অন্যদের জন্য। আর যে প্রশ্নটির আরেকটি অংশ সেটা হলো যে আমাদের এই তাদের কন্টিনিউয়েশন অফ ইলিগাল কনফাইনমেন্টের ব্যাপারে আমাদের কোনো নলেজ ছিল না, কারণ ডিজিএফআই একটি হাইলি কম্পার্টমেন্টালাইজড প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যে ব্যক্তি যে ডিপার্টমেন্টের সাবজেক্ট শুধু সেই ডিপার্টমেন্টে এটা কাজ করে, অর্থাৎ ডিপার্টমেন্ট বলতে ব্যুরোকে বোঝাচ্ছি, অন্য কোনো ব্যুরোর এখানে জানারও এখতিয়ার নাই, শোনারও এখতিয়ার নাই, কোনো দায়ও নাই। ফর্মাল চার্জকে ডিফেক্টিভ বলেছি এই কারণে যে বাংলাদেশ আর্মি ন্যায় বিচারের স্বার্থে যে আমার কাছে যেটা মনে হয়েছে যে তদন্ত আদালত বসিয়ে যে একটা তদন্ত রিপোর্ট করেছেন, সেই রিপোর্টে আটজন আর্মি পার্সোনেলকে দায়ী করে সিভিয়ার পানিশমেন্টের জন্য রেকমেন্ডেশন করেছেন এবং শাস্তি দিয়েছেন।
Court of inquiry.
তাহলে সেই আটজনের মধ্যে দুইজনকে এই তদন্ত আদালত এই আমাদের এই মামলায় আইসিটি মামলার এই ফর্মাল চার্জে দুইজনকে আসামি করা হয় নাই। তাহলে যে তদন্ত আদালত আর্মি করে দুই আটজনকে আসামি পাইলেন আর এই তদন্ত করে ফর্মাল চার্জে দুইজনকে পাইলেন না, এই কারণে আমি ডিফেক্টিভ বলেছি মাননীয় ট্রাইব্যুনালে। ব্রিগেডিয়ার জেনারেল তানভীর এবং মাহবুবুর রহমান যে সময়ে জয়েন করেন নাই ডিজিএফআই, অর্থাৎ ডিজিএফআই চাকরি হিসেবে তার জন্মের আগেই সংগঠিত অপরাধের জন্য তাদেরকে এই মামলায় দায়ী করা হয়েছে। সেই সে কারণে যে সময়ে victim mister brigadier general Azmi এবং মাইকেল চাকমাকে অপহরণ করে গুম করে রাখা হয়, সেই সময়ে এই দুইজনের সহ মিস্টার সরোয়ার হোসেন তিনজনে কর্ম ওই ডিজিএফআই কর্মরত ছিলেন না, অর্থাৎ তাদের পোস্টিং হয় নাই। পৃথিবীর কোনো আইনে জন্মের আগের ক্রিমিনাল রেসপন্সিবিলিটি ইম্পোজ করা যায় না এবং সেটা আমাদের সাবমিশনে আমরা মনে করি যে মাননীয় ট্রাইব্যুনালকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছি যে প্রসিকিউশনের ম্যাটেরিয়ালস অনুসারে তারা তিনজনে অ্যাবডাকশনের সময় যেহেতু ডিজিএফআই কর্মরত ছিলেন না, অ্যাবডাকশনে অনুপস্থিত, তাদের কোনো ইনভলভমেন্ট নাই এবং অ্যারেস্টের ক্ষেত্রে নাই, অর্থাৎ ইনভলভমেন্ট অ্যারেস্টের ক্ষেত্রে নাই। একই সাথে যে সকল রেলিভেন্ট উইটনেস সাক্ষী হিসেবে তাদের জবানবন্দি আনা হয়েছে প্রসিকিউশন ম্যাটেরিয়ালসে, তাদের জবানবন্দিতেও এই তিনজন আসামির বিরুদ্ধে কোনো টর্চারের অভিযোগ নাই। General mister Sarwar Hossain, brigadier general mister Tanvir এবং ব্রিগেডিয়ার জেনারেল মিস্টার মাহবুবুর রহমানের পক্ষে আমরা যে ডিসচার্জ পিটিশন শুনানি করেছি, তার মধ্যে চারটে অফেন্সের তিনটি অফেন্স প্রসিকিউশনের ম্যাটেরিয়ালস অনুসারে অনুপস্থিত। সেটা হলো আর একটি বিষয়, সেটা হলো যে আমরা একটি জিনিস দেখিয়েছি, সেটা হলো যে।